আপনি যদি কখনো ভারতে আসেন, চলে আসবেন এই মেট্রোতে।
আমরা চলে এসেছি সেই গঙ্গার নিচে।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এসেছি কলকাতায় এবং আজকে যাচ্ছি হাওড়ার নতুন স্টেশনে, যে ট্রেনটি, মেট্রো রেলটি মাটির তল দিয়ে এবং নদীর নিচ দিয়ে যাবে, যেটা সেই ট্রেনের আমরা ভ্রমণ করব, সেটি আপনাদের দেখাবো। এটা গঙ্গার নিচ দিয়ে যে ট্রেনটি চলে গেছে মেট্রো রেল, সেই মেট্রো রেলে আজকে চড়বো এবং এই মেট্রো রেলে চড়ার কেমন অভিজ্ঞতা সেটি আপনাদের শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকবেন।
টিকিট করব হাওড়া ময়দান স্টেশন পর্যন্ত। টিকিটের মূল্য মাত্র দশ টাকা। এটি কাগজের একটি টিকিট, কিন্তু কিউআর কোড দেওয়া আছে। কিউআর কোডে স্ক্যান করলেই গেটটি খুলে যায়।
আমরা এখন নেমে যাচ্ছি। প্রথমে এক স্তর নিচে নাম নামছি এবং এরপরে আরও এক স্তর নিচে নামতে হবে এবং লোকজন আছে। বিশাল স্টেশন, মানে দেখলে আশ্চর্য হতে হয়, এত বড় মেট্রো স্টেশন। যদিও লোক সংখ্যা অনেক কম, লোক তেমন একটা দেখা যাচ্ছে না। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের শেয়ার করব এই মেট্রো স্টেশনটি। এটা হচ্ছে নিউ মার্কেটের খুব কাছে এই স্টেশনটি। আমরা যাব হাওড়া ময়দানে যাব। হাওড়া স্টেশন পার হয়ে ময়দান স্টেশন আছে, সেখানে যাব। এটা এসপ্ল্যানেড স্টেশন বলে এটাকে। এটা নিউ মার্কেটের খুব কাছে এটা এই স্টেশনটি। নতুন এই স্টেশনটি উদ্বোধনের পর প্রচুর লোকজন যাতায়াত করে, তবে আজকে অবশ্য এখনও অনেক কম দেখা যাচ্ছে। এখন সকাল টাইম হয়তো সেজন্য। আমরা এখন বাজে সাড়ে নয়টা বা পৌনে দশটা এরকম বাজে ভারতীয় সময়। উপরে ওঠার জন্য সব পথ। এটা দেখা যাচ্ছে যে চলন্ত সিঁড়িটিও বিশাল, অন্তত তিনতলার সমান এক একটি সিঁড়ি। লিফটও আছে পাশে, লিফট দেখা যাচ্ছে। লিফটেও যে কেউ চড়তে পারে এমন অবশ্য নয়। ওখানে মনে হয় বয়স্ক বা যারা হচ্ছে হুইল চেয়ার চলাচল করে বা যারা প্রতিবন্ধী তাদের জন্য হয়তো লিফটটা, কারণ ছবি ঠিক তাই দেওয়া আছে, যদিও এমন লেখা নাই, তারপরে ছবি তাই বলছে। এদিকে আছে, এখানেও সিঁড়ি আছে, ওঠার সিঁড়ি, নামার সিঁড়ি। আমরা সব কিছুই আপনাদের শেয়ার করছি। এটা দেখুন, এখানেও অন্তত তিন তালার সমান একটা চলন্ত সিঁড়ি, যদিও কেউ নাই তবুও সিঁড়ি কিন্তু চলছে। দেখুন কি বিশাল পরিসর, কি বিশাল কাণ্ড করেছে দেশটির কর্তৃপক্ষ। দেখেছেন, তিনতলা সমান ওঠার সিঁড়ি, আবার মাঝে একটি সিঁড়িতে কোনো হেঁটেও ওঠা যাবে। মাঝে দুপাশে তিনটি মোট সিঁড়ি দেখা যাচ্ছে এখানে। তারপরে সবখানেই আছে, এখানে আছে, এখানেও আছে প্রস্থানের জন্য সিঁড়ি।
এখানে আছে সিঁড়ি, এখানে সিঁড়ি চলে গেছে নিচে নামার, এটিও অন্তত তিন তলার সমান। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন কি বিশাল পরিসরে ভারত তাদের এই মেট্রো স্টেশনটি করেছে নতুন, খুবই আধুনিক, সব দিক দিয়ে আধুনিক এবং খুবই সুন্দরভাবে তারা করেছেন। দেখুন কি পরিসরে তারা করেছেন, মানুষের কোনো সমস্যাই হবে না। পুরো এসি সিস্টেম, সেন্ট্রাল এসি, এবং প্রতিটি এসিতে কত সুন্দর ঠান্ডা বাতাস দিচ্ছে, গায়ে কোনো ইয়ে নাই। দেখুন এখান থেকে নেমে যাওয়ার সিস্টেম, দেখুন এখানেও নেমে যাওয়া যাবে, এখানেও নামারিয়ে আছে, এখানেও আছে। তারা জনগণকে এত এমনভাবে সেবা দিচ্ছেন এই মেট্রো রেলের মাধ্যমে যে মানুষ এখানে আসলে কেউ অভিভূত না হয়ে পারবে না। নিচে নামার এই যে সিঁড়ি করছে, পুরাটাই সেন্ট্রাল এসি, কেউ কোনো গরমে ঘামার কোনো অবস্থা নেই, সবাই ভালোভাবে নামতে পারবে সুন্দরভাবে, এমন পরিবেশ এখানে করা আছে। এদিকে বামে আপনাদের আগেই দেখিয়েছি, এদিকে ডানে ওইদিকে বামে সব দিকেই অনেকগুলো নামার এবং ওঠার সিস্টেম করা আছে, যাতে বহু লোক যদি একসঙ্গে হাজার হাজার লোকও আসে তাও সুন্দরভাবে নেমে যাবেন তারা, তা কারো কোনো অসুবিধা হবে না। সুপ্রিয় ভিউয়ার্স, বুঝতেই পারছেন এটি একটি খুব ভালো একটি স্টেশন। এবার আমরা মেট্রোতে উঠব, নিচে নেমে যাব। হ্যাঁ, নেমে আমরা মেট্রো স্টেশনে উঠব। এটা নামার ইয়েটা অবশ্য এখন অফ আছে, অফ আছে অর্থাৎ মানুষ, এটা হচ্ছে অটো সিস্টেম করা আছে, মানুষ না থাকলে থেমে থাকে। এখন আবার আমরা ওঠার সাথে সাথে ইয়ে হলো, একটা গ্রুপ আসছে, উঠে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলা মেট্রো রেলে নেমে চলে আসছে। এখন ফাঁকা ছিল স্টেশনটি, তবে পুরোটা সেন্ট্রাল সিস্টেম, যে কারণে কোনো গরমের ইয়ে নাই, মানুষ শান্তিপূর্ণভাবে চলাচল করতে পারছেন। আমরা চলে এসেছি, এখন আমরা ট্রেনে উঠব। প্রতিটি জায়গায় দেখেন পুরা ঘেরা, পুরা ঘেরা। আমাদের তো কিছুটা ছিল বাংলাদেশে, কিন্তু এটা পুরা ঘেরা। উঠে গেছি মেট্রো এতে, পুরোটা একদম এই মাথার থেকে ও মাথা দেখা যাচ্ছে, বিশাল পরিসরের বগি। এদিকে এখানে শেষ, তবে লোকজন অনেক কম আছে। আমরা একটু এগিয়ে যাব, দেখব। তবে আমরা দেখে বসবো কোথাও সিনিয়র সিটিজেন বা অন্য কোনো ইয়ে আছে কিনা। আমরা এখন অপেক্ষা করছি মেট্রো, মেট্রোর মধ্যে। ভারতের এই মেট্রোটি মাসখানেক আগে চালু হয়েছে, তবে এই মেট্রো নিয়ে অনেক লেখালেখি হচ্ছে। দেখালাম যে স্টেশনের যে সিকিউরিটিগুলো অত্যন্ত ভালো, গেট সোজাসুজি শুধু গেট রয়েছে, তাছাড়া পুরোটা কাঁচ দিয়ে ঘেরা, পুরোটাই একটা আধুনিক এবং এই বর্তমান বিশ্বের সঙ্গে একটা সামঞ্জস্য রয়েছে এই মেট্রো রেলের। আপনি যদি কখনো ভারতে আসেন, আপনারাও আসেন, চলে আসবেন এই মেট্রোতে, অভিজ্ঞতা নেবেন এবং অভিজ্ঞতা নিলে বুঝতে পারবেন যে হ্যাঁ, তারা কীভাবে এই সুন্দর এই মেট্রো রেলটি তৈরি করেছে। এখনই বোধহয় ছাড়বে,
Please stand clear of doors. দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না।
দরজা লেগে গেছে। যখন ভেতরের দরজা লাগছে বাইরের দরজাটাও লেগে গেছে, পুরাটা লক হয়ে গেছে, অর্থাৎ বাইরে কারো বের হওয়ার কোনো সিস্টেম নাই। এটি খুবই সুন্দর এবং আধুনিক। আমরা এখন চলেছি, এদিকে যাব। ট্রেন ছেড়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা, ট্রেন এখন শুরু করলো।
পরবর্তী স্টেশন মহাকরণ। দরজা ডান দিকে খোলা।
সঙ্গে আছেন আমার সহধর্মিণী, আছেন আমার সঙ্গে,
গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन महाकरण।
তিনিও আমার সঙ্গে ভ্রমণ করছেন।
गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
একদম পুরো মাটির নিচ দিয়ে আমরা চলে যাচ্ছি, গঙ্গার নিচ দিয়ে আমরা প্রবেশ করব।
Next station is Mahakaran. Doors will open on the right. Please mind the gap between the train and the platform.
আমরা চলে যাব ওপারে, আপনাদের শেয়ার করব, আপনারা সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আমরা দেখাবো আপনাদের ভিডিওটি কিভাবে আমরা ভেতর পথে গেলাম। সবাই বসে আছে, দাঁড়ানো লোক তেমন নাই, কারণ অনেক সিট আছে। এখান থেকে ফার্স্ট স্টেশন সম্ভবত এটা, যে কারণে এখানে আপনাদের আগেই বলেছি কি বিশাল এক কর্ম পরিযোগ তৈরি করেছে ভারতীয় সরকার। এবং এখানে যে স্টেশনগুলোর ব্যবস্থা অত্যন্ত সুন্দর। আপনারা দেখলেন যে কতগুলো নামার ওঠার সিস্টেম এবং চলন্ত সিঁড়ি এবং নর্মাল সিঁড়ি আছে, আবার লিফট আছে। যারা হেঁটে উঠতে পারেন না, বয়স্ক বা প্রতিবন্ধী, তারা যেতে পারবেন লিফটে, সে ব্যবস্থাও আছে। আমরা আর একটি স্টেশনে চলে এসেছি, মহাকরণ নামক একটি স্টেশন। সেখানে আমরা এখন দেখছি যে এখন থামবে এবং মানুষজন নেমে যাবে। আবার ট্রেনটি ছেড়ে যাচ্ছে, মাত্র পনেরো বা বিশ সেকেন্ড হবে হয়তো, খুব কম সময় স্টপেজ, ছেড়ে গেল।
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে।
এখন আমরা হাওড়া যাচ্ছি। আমরা যেহেতু গঙ্গার নিচ দিয়ে যাব, তো গঙ্গার নিচ দিয়ে যখন যাবে বোঝা সমস্যা, তবে শুনলাম এখানে লাইট জ্বলবে। গঙ্গার নিচ দিয়ে যখন যাব তখন আমরা বুঝতে পারবো। আপনাদের শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। অনেক স্পিডে চলছে, মানে যেহেতু সোজা এই মেট্রোর এই লাইনগুলো অত্যন্ত সোজা, এটা যে কারণে অনেক স্পিডে চলে। যেমন আমরা শহরগুলোতে সাধারণ বাঁক টাক থাকে, যে কারণে অনেক স্পিড থাকে কম, এখানে কিন্তু সেই সমস্যা নাই, একদম সোজাসুজি, যেখানে অনেক স্পিডে চলছে ট্রেনটি।
এবার আমরা চলে এসেছি সেই গঙ্গার নিচে। নীল রঙের বাতি আমাদের জানান দিচ্ছে যে আমরা গঙ্গার নিচ দিয়ে চলাচল করছি, অর্থাৎ গঙ্গা নদীর তলদেশ থেকে অন্তত তিরিশ মিটার নিচ দিয়ে আমরা এখন অতিক্রম করছি। তাই এটিকে একটি বিশেষ মুহূর্ত বলা যেতেই পারে।
এবার আমরা গঙ্গা পার হয়ে এসেছি।
এটা হাওড়া স্টেশন। হাওড়া থেকে ছেড়ে গেল, আমরা যাব ময়দান। টিকিটের মূল্য মাত্র দশ টাকা। দশ টাকাতে হাওড়াতেও নামা যায়, ময়দানেও নামা যায়।
হাওড়া ময়দান এই ট্রেনটির এটি প্রান্তিক স্টেশন। দরজা ডান দিকে খোলা হবে। কলকাতা মেট্রোতে যাত্রা করার জন্য আপনাকে ধন্যবাদ। মেট্রো।
আমরা এখন হাওড়া ময়দান স্টেশনে নামবো। এটা হাওড়া ময়দান বলে। দশ টাকার টিকিট কেটে আমরা ওই পাশে চলে আসলাম।
পরবর্তী স্টেশন হাওড়া ময়দান। এই ট্রেনটির এটি প্রান্তিক স্টেশন।
আমরা এখন নামবো।
এটিও বেশ বড় একটি স্টেশন। এই ময়দান স্টেশন থেকে আমরা নেমে আবার ফিরে যাব। তো আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।